হযরত বিলাল হাবশী ক্রীতদাস। গায়ের রং কুচকুচে কালো, কিন্তু মানুষের বাইরের চেহারাটাই আসল চেহারা নয়, ভেতরটাই আসল। ভেতর অর্থাৎ হৃদয়টা যার ধবধবে পরিষ্কার, সেই তো কেবল সুন্দর মানুষ। বিলাল কালো হলে কি হবে, তার হৃদয়টি ছিল চাঁদের মতো পরিষ্কার, জ্যোৎস্নার মতো সুন্দর, সূর্যের মতো উজ্জ্বল। আর তার বুকে ছিল বজ্রের সাহস। সে সাহস ছিল সমুদ্রের মতো বিশাল, পর্বতের মতো অনড়। কালো মানুষের ভিতর যে এত রূপ, এত সৌন্দর্য থাকতে পারে, তা বিলালকে না দেখলে বোঝাই যায় না। বিলালের এই সুন্দর সৌন্দর্যের আসল রহস্য হলো তার বিশ্বাস, তার গভীর বিশ্বাস এবং ভালোবাসা ছিল আল্লাহর রহমতের উপর, আল্লাহর উপর, নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তার সকল আস্থা ছিল আল্লাহর রহমতের ওপর, আল্লাহর শক্তির ওপর। আর নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ভালোবাসতেন প্রাণ দিয়ে। তার সে ভালোবাসায় কোনো খাত ছিল না, এতটুকু কৃত্রিমতা ছিল না। তাই ক্রীতদাস হয়েও বিলাল মনিবের রক্তচক্ষুকে ভয় না করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিলেন। ইসলাম গ্রহণ করে তিনি পরম তৃপ্তি এবং প্রশান্তি লাভ করলেন। কেনা গোলাম হলে কি হবে, মনিব তো কেবল একটি মানুষকে টাকা দিয়ে কিনতে পারে, সে তো আর মানুষের হৃদয় কিনতে পারে না। বিলালের মনটাও তার মনিব কিনতে পারেনি। এজন্য তিনি স্বাধীন ছিলেন মনের দিক দিয়ে, আর স্বাধীন থেকেই তিনি তার একমাত্র হৃদয়টা তুলে দিয়েছিলেন আল্লাহর হাতে, ইসলামের খেদমতে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়। চুপে চুপে নয়, একেবারে সবার সামনে প্রকাশ্যে তিনি ইসলাম গ্রহণের ঘোষণা দিলেন। বললেন, আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নাই, ইসলাম একমাত্র জীবন বিধান, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রেরিত মহান পুরুষ, যিনি সত্যের আলো নিয়ে আমাদের মাঝে এসেছেন। তিনি এসেছেন সত্যের বার্তা নিয়ে, মানুষের মুক্তির জন্যে। হাবশী ক্রীতদাস বিলাল, কুচকুচে কালো মানুষটির এই দৃঢ় কণ্ঠের আওয়াজ তার মনিব শুনতে পেল, শুনতে পেল কাফেররাও। তারা ক্রোধে ফেটে পড়ল, বলল, কেনা গোলাম কালো মানুষের এত বড় সাহস, এর পরিণাম বড় ভয়ানক। বিলাল তাদের কথা যেন শুনতেই পাননি, কারণ তিনি তো জানেন দুর্বলদের ওপর সবলরা সব সময় অত্যাচার করে, জুলুম এবং নির্যাতন চালায়। এ আবার নতুন কি? কাফেররা বলল, এখনও তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ থেকে ফিরে এসো বিলাল, তা না হলে তোমার কপালে অনেক দুর্ভোগ আছে, অনেক কষ্ট আছে। হেসে উঠলেন বিলাল। কালো মানুষের ভেতর থেকে ছিটকে পড়ল হাসির তুফান। বললেন, আমাকে ভয় দেখাচ্ছ? তোমরা কি জানো, যে হৃদয়টা একমাত্র আল্লাহ এবং তার নবীকে ভালোবাসে, সে হৃদয় দুনিয়ার আর কাউকেই ভয় করে না, পরোয়া করে না। তোমরা আমাকে কিসের ভয় দেখাও? তোমরা আমাকে কি করতে পারো? মারবে? মারতে পারো, কিন্তু আমার বিশ্বাসকে তো আর কেড়ে নিতে পারবে না। গোলামের মুখে এই দুঃসাহসের কথা শুনে কাফেররা চরমভাবে ক্ষেপে গেল। জ্বলে উঠল তাদের পাষণ্ড হৃদয়। তারা শুরু করল তার উপর পাশবিক নির্যাতন। অত্যাচারী আবু জেহেল মস্ত বড় এক কাফের, বিশাল তার দলবল। আবু জাহেলের হুকুমে বিলালের উপর ক্রমাগত চলেছে নির্যাতন আর নিষ্ঠুরতম অত্যাচার। কাফেররা তাকে আরবের আগুনের মতো উত্তপ্ত মরুভূমির বালির উপর নির্দয়ভাবে মারত। পাথরের কুচি এবং জ্বলন্ত আগুনের উপর তাকে শুইয়ে দিত। তার গলায় দড়ি বেঁধে অবুঝ শিশুদের হাতে কাফেররা তুলে দিত। শিশুরা বোঝে না, তারা খেলার ছলে বিলালকে টেনে হেঁচড়ে ঘুরিয়ে নিয়ে বেড়াতো মক্কার অলিতে গলিতে। ঝাঁঝরা হয়ে যেত বিলালের শরীর, তার দেহ থেকে ঝরে ঝরে পড়ত টাটকা রক্ত। আর আবু জেহেল, সে নিজ হাতে বিলালকে শাস্তি দিত, তাকে উপর করে শুইয়ে দিত, তারপর বিলালের পিঠের উপর পাথরের বড় বড় চাক্কি চাপিয়ে দিত। মরুভূমির মধ্যে সূর্যের চোখ থেকে যখন আগুন বের হয়, ঠিক সেই সময়ে আবু জাহেল বিলালের উপর এভাবে পশুর চেয়েও জঘন্য আচরণ করত। গরম বালিতে বিলালের বুক পুড়ে যেত, পিঠের উপর ভারী পাথরের চাপে তিনি বালির মধ্যে দেবে যেতেন। পিপাসায় বুক গলা শুকিয়ে যেত, পিপাসা এবং যন্ত্রণায় তিনি ছটফট করতেন। বিলালের কষ্ট দেখে হায়েনার মতো হেসে উঠত নরপশু আবু জাহেল। বলতো, এখনো সময় আছে বিলাল, মোহাম্মদের আল্লাহ থেকে তুমি ফিরে এসো, তোমাকে ছেড়ে দেওয়া হবে, আর কোনো অত্যাচার করা হবে না তোমার উপর। কিন্তু যিনি একবার আল্লাহকে ভালোবেসে তার সত্য দিনকে গ্রহণ করেছেন, তিনি মানুষের নির্যাতনের ভয়ে পরাজয় বরণ করবেন কিভাবে? আল্লাহর প্রেমের কাছে, নবীর প্রেমের কাছে এই জুলুম অত্যাচার তো খুবই তুচ্ছ। দুঃসাহসী বিলাল, পর্বতের মতো যার বিশ্বাস, তিনি তার বিশ্বাস থেকে এক চুলও নড়লেন না। বরং আবু জাহেলের সকল অত্যাচারের মধ্যেও তিনি হাসি মুখে জবাব দিলেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। বিলালের জবাবে পাপিষ্ঠ আবু জাহেল আরও বেশি ক্ষেপে যেত, আর সেই সাথে বেড়ে যেত তার অত্যাচারের মাত্রা।
কখনো বা গরুর কাঁচা চামড়ায় ভরে, আবার কখনো বা লোহার বর্ম পরিয়ে বিলালকে মরুভূমির মধ্যে যখন দোজখের মতো সূর্যের তেজ, সেই সময় বসিয়ে রাখত, প্রাণবায়ু বেরিয়ে যায় যায়, এমন সময় তাকে পাপিষ্ঠ আবু জাহেল বলতো, এখনও ফিরে এসো বিলাল, আল্লাহ এবং মুহাম্মাদের পথ থেকে ফিরে এসো, আমরা তোমাকে ছেড়ে দেব। পর্বতের মতো অনড় বিলাল, শত অত্যাচারও তিনি তার বিশ্বাস থেকে ফিরে আসেননি। তখনও সেই ক্লান্ত মৃত্যু মুখে দাঁড়িয়েও বিলাল হাসি মুখে উচ্চারণ করেছেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। ইসলাম গ্রহণ করার কারণে বিলালের উপর যে ওরকম অত্যাচার নিপীড়ন নেমে এসেছিল তা এতই মর্মান্তিক যে এখনও মুখে সেই নির্যাতনের কথা উচ্চারণ করতেও গায়ের পশম মুহূর্তেই লাফিয়ে ওঠে। অথচ কাফেরদের অত্যাচারের মাত্রা যত বেড়ে যেত ততই বেড়ে যেত বিলালের সহ্য শক্তি, বেড়ে যেত তার ধৈর্য, সেই সাথে বেড়ে যেত বিলালের আল্লাহ এবং তার নবীর উপর অপরিসীম প্রেম এবং ভালোবাসা। একমাত্র প্রেম এবং ভালোবাসার জন্যে মানুষ সব ত্যাগই স্বীকার করতে পারে। বিলাল ছিলেন এই চরিত্রের জ্বলন্ত প্রমাণ। তিনি ছিলেন সত্যের এক উজ্জ্বল প্রেমিক পুরুষ। তিনি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবেসে যাবতীয় ত্যাগ স্বীকার করেছিলেন হাসি মুখে। আল্লাহর সন্তুষ্টির অর্জন, তার দ্বীনকে প্রতিষ্ঠা করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য এবং ভালোবাসা লাভ করাই ছিল বিলালের একমাত্র উদ্দেশ্য। একদিন বিলালের ওপর অকথ্য নির্যাতনের বেদনাদায়ক দৃশ্য নিজের চোখে দেখলেন হজরত আবু বকর। দেখে তিনি শিউরে উঠলেন। অনেক অর্থের বিনিময়ে গোলাম বিলালকে আজাদ করে দিলেন হজরত আবু বকর। নবীকে দারুণ ভালোবাসতেন বিলাল, নবীও তাকে খুবই ভালোবাসতেন। কালো হলে কি হবে, বিলালের হৃদয়ে যে সত্যের সূর্য ছিল তা তো ছিল অত্যন্ত প্রজ্জ্বল। সে আলোর শিখা বিলালের কালো চামড়া ভেদ করে বেরিয়ে আসত। মেঘ ফুঁড়ে সূর্য যেভাবে পৃথিবীতে ছড়িয়ে পড়ে, ঠিক সেইভাবে। বিলালকে অত্যন্ত পছন্দ করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, বিলাল, আজান দাও, আমরা নামাজ আদায় করব। বিলাল রাসূলের নির্দেশে আজান দিলেন। বিলালই প্রথম আজানদাতা, অর্থাৎ প্রথম মুয়াজ্জিন। বিলালের উচ্চ কণ্ঠের আজানের ধ্বনিতে চারিদিকে মুখরিত হয়ে যেত, চারিদিকে সারা সারা রব পড়ে যেত। তার আজান শুনে কোনো মুসলমানই আর ঘরে বসে থাকতে পারতেন না। পুরুষ, নারী, যুবক, বৃদ্ধ, এমনকি শিশুরা পর্যন্ত বিলালের আজান শুনে ঘর থেকে বেরিয়ে পড়তেন। হযরত বিলাল এক সময়ের হাবশী ক্রীতদাস। সেই কালো মানুষটি ছিলেন সত্যের পক্ষে অত্যন্ত বিনয়ী, আর অন্যায় ও মিথ্যার বিরুদ্ধে ছিলেন অনড় পর্বত। বিলাল কেবল একজন কালো মানুষের নাম নয়, বরং সত্য ও বিশ্বাসের আলোয় আলোকিত দুর্ভেদ্য এক কালো পাহাড়ের নাম হযরত বিলাল। যে পাহাড় থেকে সত্য, বিশ্বাস এবং সাহসের আলো কেবলই ঝরে ঝরে পড়ত।